নমস্কার সবাইকে। আমি RANU BARMAN PAIK. আজ এই পড়ন্ত বিকেলে মৌমিতা সাহিত্য পরিষদের এই অনুষ্ঠানে এসে নিজেকে ধন্য মনে হচ্ছে। বিগত বছরে মনদ্বীপ প্রথম খণ্ড যখন প্রকাশিত হয়েছিল, আমি তখনও ছিলাম এই অনুষ্ঠানে, মানে গত বছরের অনুষ্ঠানে। আজও আমি দ্বিতীয়বারের মতো অনুষ্ঠানে আসার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি, যেহেতু আমার সামনে এই মুহূর্তে বিশিষ্ট গুণীজন, বিশিষ্ট সাহিত্যিক, কবি, লেখকরা বসে আছেন। সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমি যে কবিতাটা এখানে দিয়েছিলাম, যখন আমাদের পশ্চিমবঙ্গে ভয়াবহ পরিস্থিতি চলছিল, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমার কবিতাটা এত মন দিয়ে মৌমিতা দিদিভাই পড়েছেন যে কোথাও একটু সমস্যা থাকলে আমাকে ফোন করেছিলেন, ফোন করে বলেছিলেন দেখুন তো এটা এইভাবে করলে ঠিক হয় কি না। আমার সত্যিই ভীষণ ভালো লেগেছিল যে এত মন দিয়ে প্রত্যেকটা লেখা কোনো সম্পাদিকা বা প্রতিষ্ঠাতা পড়েন বলে আমি আগে ভাবতাম না। তো খুব ভালো লাগলো যে না, উনি সচেতনতা বোধ যেখানে আছে সেই সমস্ত কবিতা দেখে দেখে যারা সমাজের কিছু আমরা দিতে পারি, সমাজে আমাদের লেখা কোনো একটু কিছু হলেও প্রভাব ফেলতে পারে, সেগুলো দেখে দেখে লেখা বাছাই করে তারপরে লেখা দিচ্ছেন। নিজেকে গর্ববোধ করলাম আমি নিজে নিজে যে না, এই প্রতিষ্ঠানে সত্যিই লেখা দিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। তো গত বছর যখন এসেছিলাম প্রচুর লেখক সাহিত্যিক ছিলেন সেখানে, খুব ভালো লেগেছিল। আজ যেহেতু প্রেক্ষাপটে বদল ঘটেছে, বর্তমান সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, আমরা খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না, তবুও আমি বহু দূর থেকে দু ঘন্টা ট্রেন, তারপরে আরেকটা ট্রেন চেঞ্জ করে আমি এসেছি এখানে। আসতে অনেকটা সময় লেগেছে, মনের টানে ছুটে এসেছি, সাহিত্যের টানে ছুটে এসেছি, মৌমিতা সাহিত্য পরিষদকে ভালোবেসে ছুটে এসেছি। যেহেতু বিগত দুদিন আগে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস গেছেন, কবিগুরুর পায়ে আমার শতশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি একটা লেখা লিখেছিলাম, তো আমি সেই লেখাটা এখানে পাঠ করব। তো তার আগে বলতে চাই, আপনারা সবাই মৌমিতা সাহিত্য পরিষদের সাথে থাকুন, সাহিত্যের সাথে থাকুন। প্রতিদিন নতুন নতুন লেখা, সমাজ জীবনের কোণে কোণে, যে সমাজের কোণে কোণে অন্ধকার আছে সেই অন্ধকারের উপরে কলম দিয়ে কুঠারাঘাত করুন, দেখবেন একটু একটু করে আমরা সমাজ জঞ্জাল দূর করতে পারবো, পারবোই। কলম পারে না এমন কিছু হতে পারে না, তো আমরা পারবোই। আমাদের ক্ষুদ্র লেখনী একদিন বৃহৎ আকার ধারণ করে সমাজের কোণে কোণে যে জমাট অন্ধকার আছে সেখানে আলোকপাত করবে। আমরা মৌমিতা সাহিত্য পরিষদের সাথে আজও আছি, আগামীতেও থাকবো। সবাই আমরা লেখনী দেব এই সাহিত্য পত্রিকা যাতে আগামীতে, যেহেতু এখন আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, বিশ্বের চারটি দেশের লেখকদের সাথে আমাদের লেখা স্থান পেয়েছে, এটা আমাদের অনেক গর্বের ব্যাপার। আমরা গর্বিত যে ইন্টারন্যাশনাল স্তরে আমাদের এই লেখাকে মৌমিতা দিদিভাই পৌঁছে দিয়েছেন। সেখানে দাঁড়িয়ে আমরা কৃতজ্ঞ ওনার কাছে। আমরা সবাই ওনার হাতকে মজবুত করব আমাদের কলমের শানিত তরবারি দিয়ে। তো বেশি কিছু আর বলবো না, সামনে এখনও অনেকেই আছেন, তারা অনেকেই অনেক কিছু বলবেন, বিশিষ্ট গুণীজনেরা। আমি একটা লেখা পাঠ করছি, শ্রদ্ধেয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে লিখেছিলাম, সেটাই পাঠ করে আপনাদের শুনিয়ে শোনাচ্ছি। প্রাণের ঠাকুর, কলমে আমি RANU BARMAN। বৈশাখের খরতাপে তৃষিত জলধারা হয়ে এলে, মেটালে শত সহস্র হৃদয়ের পিপাসা। সবুজের মাঝে অনাবিল চাওয়া, তোমাতে আজও জাগে আশা। প্রিয় রবি, তুমি প্রাণের কবিতা করেছ অমর সৃষ্টি। কাল থেকে কালান্তরে, যুগ থেকে যুগান্তরে বর্ষিত তোমার ভালোবাসার বৃষ্টি। হৃদয় মাঝেতে এঁকেছি তোমার অপূর্ব মূর্তি, সাহিত্যের উজ্জ্বল আকাশে ছড়াইছ তোমার দীপ্ত জ্যোতি। শত আলোক বর্ষ ধরে তোমার তোমার প্রেমের সুধারস করেছি আকণ্ঠ প্রাণ। ছিন্ন বীণাতে বেঁধেছি সুর, দগ্ধ হৃদয়ে করেছি দান। ছড়া পাতাতে এঁকেছি ছবি, দীঘল নয়নে সিক্ত স্নান। কবিতা গান উপন্যাসে জীবনের রসামৃত করেছি পান। তুমি রবি, বিশ্বচিত্ত উদ্ভাসিত করেছ তোমার কবিতায়। চিরমৃত্যুঞ্জয় তুমি ভুবন করেছ জয়, চিরমৃত্যুঞ্জয় তুমি ভুবন করেছ জয়। শোনালাম আমার লেখা কবিতা প্রিয় রবি। সবাই ভালো থাকবেন, সাহিত্যের সাথে থাকবেন, মৌমিতা পরিষদ সাহিত্য পরিষদের সাথে থাকবেন। নমস্কার।